তো বন্ধুরা, এরকম রেস্টুরেন্টের স্বাদে কাতলা মাছের রেসিপি আমরা খুব সহজে ঘরে বানিয়ে খুশি মনে আনন্দেতে সবাই খাওয়া যাবে। তো বন্ধুরা, কিভাবে আমি রেসিপিটা বানালাম আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যখনই এরকম আমি রেসিপি দেবো সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো আমার আজকেকার রেসিপি হচ্ছে কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছ দিয়ে কী রেসিপি বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি বারো পিস মাছ নিয়েছি, যে জ্যান্ত কাতলা, ওই কাতলা নিয়ে কেটে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি আজকের বানাবো দই কাতলা। তো এখানে আমার বারো পিস মাছ আছে। তো প্রথমে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দেব হলুদ দিয়ে দেব, আর দেব ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে একই সঙ্গে আমি মেখে নিলাম মাছগুলো ভালো করে। নুন, হলুদ, তেল একই সঙ্গে মেখে আমি এখানে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা অনেক রকমভাবে কাতলা মাছের রেসিপি বানিয়ে থাকেন। তো আমি আজকের আমি দই কাতলা কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমি চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো আমি এখানে মশলা কি দেব, তো এখানে আমি নিয়েছি কটা কাজু নিয়েছি, পোস্ত, চালমগজ, আর এখানে আছে তিল, সাদা তিল। তো এইগুলো আমি সবগুলো একটা মিক্সিং জারে নিয়ে নেব, একসঙ্গে পেস্ট করে নেব। আর নিয়েছি এখানে কিছুটা লবঙ্গ আছে, ছটা এলাচ আছে, আর দারচিনি আছে, ঠিক এরকম টুকরো আমি পাঁচটা নিয়েছি। তো বন্ধুরা, দারচিনিটা একটু বেশি লাগে দই কাতলাতে, তবে টেস্ট হবে, মানে গরম মশলা এলাচের থেকে সেই পরিমাণে একটু বেশি লাগে। ওই পোস্তগুলোর মধ্যে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিলাম, দিয়ে আমি একই সঙ্গে পেস্ট করব।
তো বন্ধুরা, আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল দিয়েছি। তো মাছগুলো ভেজে নেব। তো দই কাতলা বন্ধুরা সর্ষের তেলেই বানালে বেশি ভালো হয়। তো মাছগুলো বন্ধুরা হালকা করে ভেজে নিতে হবে। দই কাতলা বানাতে গেলে কড়া করে ভাজা যাবে না, তাহলে দই মশলা খুব ভালো মতন ঢুকবে এরকম যদি হালকা ভেজে নেওয়া যায়। তো একদম হালকা করে ভেজে তুলে নিয়েছি। বাকি যে মাছগুলো আছে ঠিক এই একইভাবেই ভেজে নেব। তো আরও যে মাছের পিসগুলো ছিল ঠিক এই আমি একইভাবে ভেজে নেব। তো এখানে আমি একটা একশো গ্রামের দই নিয়েছি। দইটা আমি একটু মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। তো সব মাছের পিসগুলো আমি ঠিক এভাবে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে যে গোটা গরম মশলাগুলো নিয়েছিল, তো গরম মশলা দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর একটা গন্ধ উঠছে। তো এবারে আমি দিয়ে দেব কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু কষিয়ে নেওয়ার পরে এবারে এক টেবিল চামচ রসুন বাটা দিলাম, আর এক টেবিল চামচ দেব আদা বাটা। দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে আদা আর রসুনের একটু কষিয়ে নেব। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ উঠছে গরম মশলা দেওয়ার কারণে। তো এখানে আমি একটা দিয়ে দিলাম অর্ধেক টমেটো কেটে রাখা, আর দেবো এখানে রেগুলার যে মশলা, হলুদ, রেগুলার লঙ্কার গুঁড়ো, ধনার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এটা আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একই সঙ্গে। দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেব। এইবারে পোস্ত, চালমগজ, সাদা তিল আর কাজু পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় কষাতে হবে। তো বন্ধুরা, দই কাতলা আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর টেস্টি হয়।
এইবার আমি ফেটিয়ে নেওয়া দইটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি দইটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, আপনারা চাইলে চামচ দিয়ে ফেটিয়ে নিতে পারেন। তো দইটা দেওয়ার সাথে সাথে নাড়তে হবে, না তো ছানা কেটে যাওয়ার ভয়। আর দেবো এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তো এই চিনিটা দেওয়ার কারণ হচ্ছে দই কাতলা দই থাকে তো, চিনিটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। আর এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেবো। দিয়ে এবারে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা কষে গেছে একদম, কত সুন্দর কষানো হয়েছে দেখুন। তো এবারে আমি দিয়ে দেবো এখানে গরম জল। তো মশলাটা থেকে দারুণ একটা গন্ধ উঠছে, গন্ধেতে ঘর ম ম করছে। তো বন্ধুরা, এরকম দই কাতলার রেসিপি যেদিনকে ঘরে বানাবেন এক মুঠো চাল বেশি নেবেন, না তো ভাতে কম পড়ে যাবে। এত সুন্দর খেতে টেস্টি হয়। তো এবার আমি দিয়ে দেব গরম জল। তো বন্ধুরা, এখানে গরম জল দিলে বেশি ভালো হয় তরকারি। তো যতটা পরিমাণে আমি ঝোল রাখবো সেই অনুসারে জলটা দিলাম। এইবারে আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, তো গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটছিল, তো আর দেরি করার দরকার নেই, মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এরকম দই কাতলা যদি বাড়িতে বানিয়ে না থাকেন তো আমার এই ভিডিওটি ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এইবারে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে ছিল, মিডিয়ামে করে দিলাম। তো আস্তে আস্তে ফুটবে, তাহলে মাছগুলোর মধ্যে সব কিছু মশলা খুব ভালো মতন ঢুকবে। এইবারে ঢাকা চাপাটা খুলে নিলাম, নিয়ে হালকা হাতে একটু নেড়ে দেব।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই এক মুঠো চাল বেশি নেবেন। তরকারি যে দই রেসিপির গন্ধ শুকে আরও খিদে বেড়ে যাচ্ছে। তো এবার আমি একটু চেক করে নেব নুন ঝাল কেমন হয়েছে। তো সব কিছু পারফেক্ট ঠিক আছে। এবারে আমি একটু গুঁড়ো শাহি গরম মশলা হাফ টেবিল চামচ দিয়ে দেবো। তো এখানে আমার আর কোনো মশলা দেওয়ার নেই, দিয়ে নেড়ে দেবো। গরম মশলাটা সব জায়গায় মিশে যাবে। আপনাদের যেমন ঝোল পছন্দ সেই অনুসারে ঝোলটা রাখতে পারেন। তো আর একটু কমে যাবে, তারপরে লাগাবো। আর দু মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার দই কাতলার রেসিপি। এবারে আমি পরিবেশন করার জন্য কড়া থেকে তুলে নেব। তো বন্ধুরা, আমার আজকেকার দই কাতলা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বলবেন, খারাপ হলেও জানাবেন কমেন্টে। আমার কোনো রাগ নেই, আমি রাগ করব না। তো বন্ধুরা দেখুন, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর সুন্দর একটা গন্ধ উঠছে। তো সবাই খাওয়ার জন্যে ওয়েট করছে। তো গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা এরকম যদি দই কাতলা সঙ্গে থাকে, খুশিতে মন ভরে যাবে, ছোট বড় সবাই খেতে পারবে। তো আশা করি সবারই খুব ভালো লাগবে। তো আসুন বন্ধুরা, রেস্টুরেন্টের স্বাদে রেসিপি আমরা খুব সহজে ঘরে বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াবো, নিজেও খুব খুশি মনে খাবো।